ওং নমঃ শিবায়। নমস্কার, আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ উনত্রিশে এপ্রিল সোমবার। আজকের তিথি বৈশাখ কৃষ্ণপক্ষ পঞ্চমী তিথি। আজকের রাহুকাল সময় সাতটা বেজে দশ মিনিটে আরম্ভ হবে, আটটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময়, আজকের শুভ সময় হলো এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিটে আরম্ভ হবে, বারোটা বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফল। মেষ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে শিব চল্লিশা পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান শিবের উপরে দুধ অর্পণ করুন, নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করুন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং সোম সোমায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান শিবের উপরে আখের রস অর্পণ করুন, নমঃ শিবায় মন্ত্র জপ করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে স্নান করা জলে এক চামচ দুধ নিয়ে স্নান করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে চাঁদের চন্দ্র কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে নমঃ শিবায় নমঃ শিবায় এই মন্ত্রটি দশ মিনিট মনে মনে জপ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং এম ক্লিম সোমায় নম এই মন্ত্রটি একশো আটবার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে এক কেজি আড়াইশো চাল কোনো মন্দিরে দান করুন, শিব চল্লিশা পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে কোনো গরিবকে দুধ দান করুন, নমঃ শিবায় মন্ত্র জপ করুন, আপনার দিনটি শুভ হবে।
কুম্ভ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে রুদ্র অষ্টক পাঠ করুন আর ভগবান শিবজিকে স্নান করান, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে নমঃ শিবায় মন্ত্র জপ করুন, পঞ্চমুখী রুদ্রাক্ষ গলায় ধারণ করুন, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশির রাশিফল এখানেই শেষ করছি। আরও রাশিফল জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। রাম রাম।